আর বন্ধুরা, পোস্ট অফিসে মাল্টিপল পোস্টে নিয়োগ হতে চলেছে বহু সংখ্যক কর্মী এবং যোগ্যতা এখানে ন্যূনতম থাকছে মাধ্যমিক পাস এবং কোনো রিটেন এক্সাম হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমেই এখানে তোমরা চাকরি পেতে পারো। এবং অল ইন্ডিয়া বেসিসে এটি একটি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারো। আবেদন কিভাবে করবে তার জন্য তো twenty four hour job search channel আছে। লাইক ও শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটিকে। এক্ষুনি জব ডিটেলস তোমাদের দিয়ে দিচ্ছি। Post office recruitment two thousand twenty ফাইভে নিয়োগ হতে চলেছে বহু সংখ্যক কর্মী এবং বিভিন্ন পদে এখানে নিয়োগ করা হচ্ছে বিভিন্ন পোস্টে এবং অল ইন্ডিয়া থেকে
অল ইন্ডিয়া থেকে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারো।
আবেদনের জন্য এখানে তোমাদের মাল্টিপল পোস্টে তোমরা আবেদন করতে পারো এবং এটি অফলাইন এবং ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে তোমরা চাকরিটি পেতে পারো এবং কোয়ালিফিকেশান এখানে থাকছে ন্যূনতম মাধ্যমিক পাস। পরবর্তী যে যে দিনগুলোতে আবেদনের দিন থাকছে, দেখো ওয়াক ইন ইন্টারভিউ থাকছে যেমন উনিশে নভেম্বর বুধবার, এছাড়া বাইশে নভেম্বর থাকছে স্যাটারডেতে, ডিসেম্বরে থাকছে seventeen December two thousand twenty five এবং টোয়েন্টিথ ডিসেম্বর থাকছে। এছাড়া জানুয়ারিতে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি থাকছে এবং টোয়েন্টি ফোর্থ জানুয়ারি থাকছে এবং ফেব্রুয়ারিতে এইটিনথ ফেব্রুয়ারি থাকছে এবং টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি থাকছে ওয়াক ইন ইন্টারভিউয়ের দিনগুলি আগামী দিনের। মূলত এটি পাটনা জিপিওর জন্য তোমাদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ করা হবে এবং তোমরা অ্যাটেন্ড করবে ওয়াক ইন ইন্টারভিউ এবং সিলেকশন করবে ইন্টারভিউ থেকে এবং কোনো রিটেন এক্সাম এখানে হবে না। তোমাকে ইম্পর্টেন্ট ডকুমেন্টস কী কী রাখতে হবে, মাধ্যমিক পাস যোগ্যতার সার্টিফিকেট এবং আধার কার্ড এবং পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, তোমার সিগনেচার লাগবে, তোমার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি যেগুলো ভ্যালিড সেগুলো অবশ্যই দেবে, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে অবশ্যই দেবে, রেসিডেন্সিয়াল প্রুফ লাগবে এবং এজ প্রুফ লাগবে।
এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা তোমাকে হতে হবে।
ফর্মের সবথেকে গুরুত্বপূর্ণ যেটি how to apply, সে ফর্মটি আমি তোমাদের দিয়ে দিয়েছি। তোমরা ভালো করে ফর্মটি দেখবে এবং how to apply খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে তারপরে ফর্ম ফিল আপ করবে নির্ভুলভাবে। তোমাদের প্রথমেই একটি ফটোগ্রাফ অ্যাটাচ করতে হবে ফর্মের সাথে। তারপরে দেখো অ্যাপ্লিকেশান ফর্মে এখানে অ্যাপ্লাইড পোস্ট নেম সেটি দেবে এবং ডিরেক্ট বিমস এজেন্ট সেটি দেবে এবং নেম অফ ক্যান্ডিডেট তোমার নাম দেবে, তোমার বাবার নাম দেবে, ডেট অফ বার্থ দেবে, ক্যাটাগরি দেবে, আধার নাম্বার দেবে, তোমার রিলিজিয়ান কী দেবে, মোবাইল নাম্বার দেবে এবং তলাতে এডুকেশনাল কোয়ালিফিকেশনের জায়গায় সঠিকভাবে তথ্যগুলি ফিল আপ করবে। এছাড়া আসছি আরও নতুন নতুন চাকরির খবর নিয়ে। Twenty four hour job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক ও শেয়ার করতে ভুলো না।